আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আজকে পবিত্র শবে বরাত। প্রিয় দর্শক, শুধুমাত্র মনে মনে দুইটি কাজ করলেই আল্লাহ তাআলা আমাদের জীবনের সমস্ত গুনাহ খাতা মাফ করে দিবেন। এত সহজ বিষয় হাদিসের মধ্যে এসেছে। পবিত্র শবে বরাতে আমরা মাফি পাওয়ার জন্য একেবারেই সহজ। শুধুমাত্র মনে মনে আমরা নিয়ত দুইটা কাজ করব, মনে মনে, কোনো কাজ করা লাগবে না, কষ্টের কাজ নয়। এই জন্য প্রিয় দর্শক, শেষ পর্যন্ত ভিডিওটি দেখুন, লম্বা করব না। আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এক হাদিসের মধ্যে বলেছেন, ইন্নাল্লাহ তাআলা লা ইয়াত্তালিউ ফি লাইলাতিন নিসফি মিন শাবান ফায়াগফিরু লিজামিই খালকিহি ইল্লা লিমুশরিকিন আও মুশাহিন। আল্লাহ তাআলা পবিত্র শবে বরাতে প্রথম আসমানের মধ্যে কুদরতিভাবে আসেন এবং আল্লাহ তাআলা সমস্ত গুনাহগার এবং সমস্ত সৃষ্টিকে মাফ করে দেন। সুবহানাল্লাহ, সমস্ত জিন ও ইনসানকে আল্লাহ তাআলা মাফ করে দেন। তবে শুধুমাত্র দুই শ্রেণীর মানুষকে আল্লাহ তাআলা মাফ করবেন না। এটা হচ্ছে এক নম্বর হচ্ছে মুশরিক, যারা আল্লাহ তাআলার সাথে শিরিক করে তাদেরকে আল্লাহ তাআলা মাফ করবেন না। দুই নম্বর হচ্ছে মুশাহিন, মানে অন্তরের মধ্যে অপর মানুষের প্রতি, অপর মুসলমানের প্রতি, সাহাবায়ে কেরামের প্রতি যে বিদ্বেষ রয়েছে, ঘৃণা রয়েছে, খুব হিংসা, অর্থাৎ অন্তরের মধ্যে যে সমস্ত বেমার রয়েছে সেগুলো যার অন্তরের মধ্যে থাকবে ওই রাত্রিতেও সে ব্যাপক সবাই মাফ পাইলেও সে মাফ পাবে না, নাউজুবিল্লাহ। এই জন্য দুইটি আমল আমাদেরকে করতে হবে, তাহলে আল্লাহ তাআলা মাফ করবেন। এক নম্বর হচ্ছে আমরা সমস্ত শিরিক থেকে আমরা আল্লাহ তাআলার কাছে পানা চাইব, শিরিক থেকে মাফ চেয়ে নিব, অর্থাৎ আমরা অন্তর থেকে শিরিককে দূর করে দেব এরকমভাবে যে আল্লাহ আমি জেনে শুনে না জেনে যত শিরিক করেছি আল্লাহ আপনার কাছে মাফ চাই, আমি শিরিক থেকে মাফ চাই। কালিমা পড়ে নেবেন, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ আমানতু বিল্লাহি ওয়া মালাইকাতিহি ওয়া কুতুবিহি ওয়া রুসুলিহি ওয়াল ইয়াউমিল আখিরি ওয়াল কদরি খাইরিহি ওয়া শাররিহি মিনাল্লাহি তাআলা ওয়াল বা'সি বা'দাল মাউত। এরকমভাবে আমরা কালিমা তৈবা, ইমানে মুজমাল, ইমানে মুফাসসাল আমরা পাঠ করব, তাহলে ইনশাআল্লাহ আল্লাহ তাআলা আমাদেরকে শিরিক থেকে মুক্ত করবেন ইনশাআল্লাহ। এক নম্বর কাজ, অর্থাৎ শিরিক থেকে আল্লাহ তাআলার কাছে পানাহ চেয়ে নেওয়া। আপনি আমার আমার সাথে সাথে শিরিক থেকে পানা চেয়ে নেন, আমিও পানা চেয়ে নেই, যেহেতু আজকেই ভিডিও করতেছি আল্লাহ তাআলার কাছে। আল্লাহুম্মা ইন্নী আউযু বিকা আন উশরিকা বিকা ওয়া আনা আ'লামু। আবার পড়ি, আল্লাহুম্মা ইন্নী আউযু বিকা আন উশরিকা বিকা ওয়া আনা আ'লামু ওয়া আউযু বিকা আন উশরিকা বিকা ওয়া আনা লা আ'লামু। অর্থাৎ বাংলাতে আমি যদি বলি এরকমভাবে দোয়া করবেন, হে আল্লাহ আমি জেনে বুঝে যে শিরিক করেছে এবং না জেনে যদি আমি শিরিক করে থাকি, আল্লাহ সেই শিরিক থেকে আপনার কাছে পানাহ চাই। তো এক নম্বর কাজ হচ্ছে শিরিক থেকে আল্লাহ তাআলার কাছে পানাহ চেয়ে নেওয়া। তাহলে আল্লাহ তাআলা আমাদেরকে শিরিক থেকে মুক্ত করে দিলেন। এখন রইল অন্তরের মধ্যে অপর মুসলমানের প্রতি, ভাইয়ের প্রতি, বোনের প্রতি, মা বাবার প্রতি, অথবা ছেলে সন্তানের প্রতি, পাড়া প্রতিবেশী, আত্মীয় স্বজনের প্রতি, অপর মানুষের প্রতি, অপর মুসলমানের প্রতি যদি আমার কোনো রাগ, ক্ষোভ, হিংসা, বিদ্বেষ থেকে থাকে, তাহলে সেটা থেকেও আল্লাহ তাআলার কাছে পানাহ চেয়ে নেওয়া এবং অন্তর থেকে এই যে রাগ, ক্ষোভ, হিংসা, বিদ্বেষ অপর মুসলমানের প্রতি ছিল, সেগুলো আমরা ইচ্ছাকৃতভাবে সেগুলোকে অন্তর থেকে দূর করে দেওয়া। যে আল্লাহ অমুক মুসলমানের প্রতি, অমুক ভাইয়ের প্রতি আমার অমুক মানে সহপাঠী বা এই ক্লাসমেট বা যেগুলোই হোক, তাদের প্রতি আমাদের উঠা বসা, তাদের সাথেই মনোমালিন্য হয়ে থাকে, রাগের মধ্যে রাগ, ক্ষোভ, হিংসা, বিদ্বেষ থাকে, তো এগুলো থেকে আমরা মুক্ত হয়ে নিব যে আল্লাহ আমি এই সবগুলো অপর তার প্রতি যে ছিল সেটা আমি আমার অন্তর থেকে বাদ দিয়ে দিলাম, আজকে থেকে আমি তাকে আর মানে আমার শত্রু ভাবছি না, অথবা তার প্রতি আমি হিংসা করছি না, ঘৃণা বিদ্বেষ পোষণ করছি না, এগুলো আমি বাদ দিয়ে দিলাম। মন থেকে বাদ দিয়ে দিতে হবে, শুধু বাউতাবাজি করলে হবে না, কারণ আল্লাহ তাআলা তো মনের খবর জানেন। তো মন থেকেই তার প্রতি যে রাগ, ক্ষোভ, হিংসা, বিদ্বেষ ছিল, ঘৃণা ছিল, সেগুলো বাদ দিয়ে দেওয়া। তাহলে আল্লাহ তাআলা আমাদেরকে এই দুই শ্রেণী থেকে মুক্ত করবেন, আল্লাহ তাআলা আমাদেরকে মাফ করে দিবেন। তো প্রিয় দর্শক, অন্তরের মধ্যে রাগ, ক্ষোভ, হিংসা, বিদ্বেষ না রাখলে আল্লাহ তাআলা জান্নাত দিয়ে দিবেন। সুবহানাল্লাহ। এক সাহাবীর ব্যাপারে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, এ প্রথম দিন বললেন, হে আমার সাহাবায়ে কেরাম, আজকে একজন জান্নাতি ব্যক্তি তোমাদের কাছে আসবে, আমাদের কাছে আসবে। তো ওই সাহাবী আসলেন। দ্বিতীয় দিনও নবীজি বললেন, আমার সাহাবায়ে কেরাম, আজকে জান্নাতি একজন ব্যক্তি আসবে। দ্বিতীয় দিনও ওই ব্যক্তিটাই আসলো। তৃতীয় দিনও রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন যে জান্নাতি ব্যক্তি আসবেন। তখন একজন সাহাবী আব্দুল্লাহ ইবনে আমর তিনি বললেন, ওই ব্যক্তিটার আমল কেমন আমি দেখতে হবে। তিনি লাগাতার তিন দিন ওই ব্যক্তির বাড়িতে মেহমান হইলেন। তো উনি বলেন যে আমি তার মধ্যে কোনো আমল দেখি নাই, সে বেশি তাহাজ্জুদ পড়তেছে, বেশি নামাজ পড়তেছে, রোজা রাখতেছে সারাদিন, এরকম কিছুই না, আমাদের মতোই শুধুমাত্র ফরজ নামাজ পড়ে, আমাদের মতোই আমল টামল করে। তো তিন দিন পর্যন্ত ওই ব্যক্তিটাকে আল্লাহ রসুল জান্নাতি কেন বললেন? তিনি পরীক্ষা করার জন্য গেছেন। তো তিন দিন পরে তিনি হতাশ হয়ে বললেন, ভাই আপনার কাছে তো স্পেশাল কোনো আমল নাই, কিন্তু এরপরও আল্লাহ তাআলা আল্লাহ রসুল আপনাকে তিন দিন জান্নাতের ঘোষণা দিয়েছেন, তো বলুন তো আপনার মধ্যে স্পেশাল কোন বিষয়টা রয়েছে? তিনি সেই সাহাবী বললেন, ভাই আল্লাহ রসুল তিন দিন পর্যন্ত আমাকে জান্নাতি বলে ঘোষণা করেছেন, আমার মধ্যে স্পেশাল কোনো আমল তুমি বাহ্যিকভাবে দেখতে পাবে না, কারণ এটা হলো আন্তরিক বিষয়, আমার অন্তরের মধ্যে এই আমলটি লুকায়িত রয়েছে। তিনি বললেন, কি কি সেই আমলটা? তিনি বললেন, আমি প্রত্যেক দিন রাত্রিবেলা যখন বিছানায় ঘুমাই তখন আমার অন্তর থেকে অপর মানুষের প্রতি যে রাগ, বিদ্বেষ, খুব হিংসা ছিল সবগুলো বাদ দিয়ে সবাইকে মাফ টাফ করে আমি রাত্রিবেলা ঘুমাই। সুবহানাল্লাহ।
এই জন্য অন্তর থেকে এই যে শাহনাও রয়েছে, এই যে মানে খুব রয়েছে রাগ কি মানে রয়েছে হাত রয়েছে অপর মুসলমানের প্রতি, এটাকে আমরা দূর করে দিব। তাহলে মুশরিক শিরিক বাদ দিয়ে দিব, শিরিক থেকে আমরা আল্লাহ তাআলার কাছে মাফ চাইব। এবং দুই নম্বর হচ্ছে অপর মুসলমানের প্রতি যে রাগ ছিল, ঘৃণা ছিল, সেগুলো অন্তর থেকে আমরা ঝেড়ে ফেলবো। তাহলে শবে বরাতে অবশ্যই আল্লাহ তাআলা আমাদেরকে মাফ করবেন। তো আল্লাহ তাআলা আমাদেরকে তৌফিক দান করুন, আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।